রাধে রাধে বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। তো আজকে টোয়েন্টি অক্টোবর, তো আজকে আমার ছেলের জন্মদিন। তো আমরা ছোট্ট করে এই জন্মদিনটি পালন করলাম। তো কিভাবে আমরা দিনটি কাটালাম আসুন আপনাদের সাথে সেটা আমি শেয়ার করছি। তো ছেলেকে সাথে নিয়ে গিয়ে সকালবেলা একটু মন্দিরে মায়ের আশীর্বাদ নিয়ে আসলাম। তারপরে কোনো রকম যেটুকু পারলাম একটু আয়োজন করে ছেলের আশীর্বাদটা সারলাম। ওর পাপা আশীর্বাদ করলো, তারপরে আমি, তারপরে ওর দিদি। ও তো খুব খুশি, এইটুকুতেই ও অনেক খুশি।
পয়সা একটু খা, একটু গরম লাগবে না। অল্প অল্প হাত ঢোকা, হাত ঢোকা। ও বার্থডে বয়ের
তারপর খাওয়া দাওয়া সেরে ওর দিদি নিজের হাতে ভাইয়ের জন্য এভাবে সাজালো।
জন্য ডেকোরেশন করা হয়েছে।
সারা দুপুরটা একা একা বসেই সাজিয়েছে। ভাইও খুব খুশি।
তারপরে শুরু হয়ে গেলাম রাতের আয়োজনে। তো আমার সাধ্যমতো কিছু আয়োজন করলাম, কিছু গেস্ট ছিল, তো এইভাবে আমরা জন্মদিনটা কাটালাম। মেনুতে ছিল লুচি, পনির দিয়ে ছোলার ডাল আর চিকেন। তো মিষ্টি, পায়েস, কেক এগুলো ভিডিও করা হয়নি, একা হাতে সব করছিলাম তো, তো এদিক করতে গিয়ে আর ওদিক হয়নি, এইরকম ব্যাপার হয়েছে। তো সবাই খুব আনন্দ করে ছেলের জন্মদিন পালন করলাম। কেক কাটা হলো, ওর বাবার ডিউটি পড়ে গেছিলো, তাও এক ফাঁকে এসে ছেলের কেক কাটাটা সেরে গেল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear me, happy birthday to you. বুনুকে একটু খাই দে। আরে ও খাবে। নাও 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 নাও।
তার ফাঁকে গিয়ে একটু আমার ঠাকুর ঘরটাকে সাজিয়ে এলাম। দীপাবলি বলে কথা, এটা বাকি রাখলে তো হয় না। তো তো এইভাবে আমাদের দু হাজার পঁচিশ সালের টোয়েন্টি অক্টোবর দীপাবলিটা কাটলো। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।